নমস্কার এবং jotono khulumkha বন্ধুরা। বন্ধুরা, সংবাদপত্রের সংবাদ সবাই দেখছেন, পড়ছেন। পত্রিকার সংবাদ বলছে, Tipra Motha এবং বিজেপির মধ্যে জোটের জন্য দিল্লিতে জোরদার বৈঠক চলছে। বিজেপির নেতাদের সঙ্গে তিপ্রা মথার নেতাদের, বিজেপির শাসিত কেন্দ্র সরকারের মন্ত্রীদের সঙ্গে তিপ্রা মথার নেতাদের, আসামের নেতাদের সঙ্গে ত্রিপুরার নেতাদের সঙ্গে বৈঠক হয়েছে, না হলে হওয়ার কথা রয়েছে। প্রস্তাব নাকি দুটো রয়েছে। একটা হলো Tipra Motha সবাইকে নিয়ে একেবারে বিজেপিতে মিশে যাবে, আরেকটি প্রস্তাব নাকি বিজেপির সঙ্গে জোট করে মন্ত্রিসভাতে যোগ দেবে। এখন কথা হলো, এই নিয়ে তো অনেকবার অনেক সংবাদ হয়েছে, এটা মুখ্য বিষয় না। আজকের বিষয় হলো যে Tipra Motha এবং বিজেপির মধ্যে জোট হলে তিপ্রা মথার এবং বিজেপির গ্রাসরুট লেভেল থেকে শুরু করে শীর্ষ স্তরের নেতারা, বিধায়করা, তারা কি খুশি হবেন? তারা কি এটা চাইছে মনে প্রাণে? প্রথম বলি তিপ্রা মথার কথা। তিপ্রা মথার মধ্যে গ্রাউন্ড লেভেলে একটা অংশ ডেফিনেটলি চাইছে, কারণ তারা অনেক দিন ধরেই শুকনো অবস্থায় আছে। বিভিন্ন প্রশাসনিক সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে তাদের প্রতিবন্ধকতা হচ্ছে, সমস্যা হচ্ছে, সেই কথাগুলি মাঝে মাঝে উঠেও আসছে। তার কারণে তারা মনে করছে যে সরকারে গেলে পরে তারা নানান ধরনের সুযোগ সুবিধা পেতে পারবে এবং এতে তারা লাভ হবে। এটা গ্রাউন্ড লেভেলের। আর একদম আপার লেভেলের অনেকের কাছে মন্ত্রী হওয়ার সুযোগ আছে, না হলেও কোনো না কোনো কর্পোরেশনের চেয়ারম্যান হওয়ার সুযোগ আছে, আর না হলেও বিভিন্ন বিএসসি চেয়ারম্যান টেয়ারম্যান ইত্যাদি কিছু না কিছু পাওয়ার সুযোগ আছে। ফলে তাদের কাছে এটা একটা ভালো ব্যাপার। আবার তিপ্রা মথারই আরেকটা অংশ রয়েছে যারা চিন্তাশীল, তারা মনে করছে যে যদি বিজেপির সঙ্গে জোট হয় তাহলে তিপ্রা মথার সেই পরিণতি হবে যে পরিণতি ত্রিপুরা উপজাতি যুব সমিতির হয়েছে, যে পরিণতি হয়েছে আইএনপিটির, যে পরিণতি হয়েছে, প্রায় পরিণত হয়েছে আইপিএফটির। তারা মনে করছে তিপ্রা মথাও আস্তে আস্তে এভাবেই শেষ হয়ে যাবে, আস্তে আস্তে সেও ইতিহাসের খাতায়, ইতিহাসের পাতায় তার নাম লেখাবে, অর্থাৎ তার আর বর্তমান বলতে তেমন কিছু থাকবে না মনে করছে আর কি। কারণ বিজেপি বিশাল শক্তিশালী দল, বড় দল, বিজেপি ছোট ছোট দলগুলোকে মোটামুটি যেমন বড় মাছ ছোট মাছকে খায়, ঠিক তেমনি বিজেপিও ছোট ছোট দলগুলোকে ধীরে ধীরে খেয়ে নিচ্ছে বলে তারা মনে করছেন। সুতরাং তারা আগামী দিনে বিজেপির পেটেই যাবে Tipra Motha দল, এটা তারা মনে করছেন। এই কারণে তাদের একটা অংশ তারা অখুশি, তারা মনে করছেন যে না, লড়াইয়ের মধ্যে থাকুক Tipra Motha, যে পয়েন্টগুলোতে লড়াই করে এই জায়গায় এসেছে, 13টি আসন বিধানসভাতে দখল করে আপনার প্রধান বিরোধী দল হয়েছে, তারপর এডিসির শাসন ক্ষমতা দখল করেছে, সেই পয়েন্টগুলোতেই সে নিয়মিত আন্দোলন করে চেষ্টা করুক আগামী দিনে সে শাসন ক্ষমতায় যেতে, যাতে সরকার পরিচালনার মূল দায়িত্ব সে নিজে নিতে পারে। এটা একটা অংশ। আর এবার বলি বিজেপির ভেতরের অবস্থা। বিজেপির মধ্যে গ্রাউন্ড লেভেল থেকে শুরু করে টপ লেভেল পর্যন্ত একটা ভালো অংশ তিপ্রা মথার সঙ্গে কোনো অবস্থাতেই জোট চাইছে না। তারা বলতে পারছে না, মুখে বলতে পারছে না, কোনো মিডিয়ার কাছেও, এমনকি অফ the record বলার সাহস পাচ্ছে না, কারণ মিডিয়ার অনেকেই বিজেপির টপ লেভেলের লোক, তাদের ঘরের লোক হয়ে গেছে, তাদের কাজের লোকের মতন হয়ে গেছে। সুতরাং ওদের কাছে যদি বলে তাহলে এটা আবার সরকারের কর্মকর্তা, পার্টির কর্মকর্তাদের কাছে কানে চলে যেতে পারে এদের হয়ে, যেহেতু তারা অনেকটা এজেন্টের মতো হয়ে গেছেন, তাদের পরিচিত অনেকটা এজেন্টের মতো, বিজেপির এজেন্টের মতো হয়ে গেছে, সেহেতু তারা অফ the record মিডিয়ার সামনে বলতে পারছে না। তারা বলবে কোথায়? দলের ভেতরে বললে তো আপনার বিক্ষুব্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে দল থেকে দলে এক ঘরে হয়ে যাবে, না হলে বহিষ্কার টহিষ্কার অনেক কিছু সমস্যা হতে পারে। সেই জায়গাতে তারা কি করেছে, তারা যেখানে যেখানে একেবারে সম্ভব, যেমন আমার কাছে তাদেরই ধরুন কারোর তরফ থেকে বার্তা এসেছে, অনুরোধ এসেছে বলা যায়, যে তাদের দুঃখের কথাটা কেউ বলতে পারছে না, তারা বলতে পারছে না, তো সেটা প্রকাশিত হতে পারছে না, সেটা যাতে কোনো না কোনোভাবে সামনে আসে। জিনিসটা কি হয়েছে, বিজেপির একটা বিরাট অংশের সাধারণ কর্মী থেকে এমএলএরা পর্যন্ত তাদের মত হলো যে এই যে সরকার, এই সরকার সংখ্যাগরিষ্ঠ সরকার, তার কাছে বর্তমানে 32 প্লাস 1 33 জন বিধায়কের সমর্থন রয়েছে। রামনগর জিততে পারলে 34 হবে সংখ্যাটা, চারটিখানি বিষয় না। এই 34 জনের সমর্থন নিয়ে যে সরকার, সেই সরকারকে তারা মনে করছেন যে 2028 পর্যন্ত কোনোভাবেই আপনার ফেলা যাবে না, যদি দিল্লিতে পরিবর্তন না হয়। দিল্লিতে পরিবর্তন হয়ে গেলে ত্রিপুরা রাজ্যে অনেক কিছু ঘটে যেতে পারে, এটা অনেকে আশঙ্কা করেন। যদি দিল্লিতে নরেন্দ্র মোদী ক্ষমতায় থেকে যান, তাহলে কারোর ক্ষমতা নাই ত্রিপুরা রাজ্যে বিদ্রোহ করে বিজেপিকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়, অন্তত 28 পর্যন্ত বলছে, 28-এর নির্বাচনে কি হবে সে আরেকটা ব্যাপার। তো তারা মনে করছেন যে যেহেতু সরকারটা সেফ আছে, নিরাপদ আছে, সেহেতু এটার মধ্যে আর আননেসেসারি অন্য কাউকে এনে ক্ষমতা ভাগাভাগির কোনো প্রয়োজন নাই। বিধায়ক যারা, তারা মনে করছেন যে তিনটি মন্ত্রিসভায় তিনটি আসন খালি আছে, এই তিনটি আসনে আপনার বিধায়কদের মধ্যে, বিজেপির বিধায়কদের মধ্যে তিনজনকে মন্ত্রী করা যেতে পারে, যেহেতু তাদের কাছে সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, তাদের মধ্যে তিনজন, এর মধ্যে তো কেউ কেউ এমনও রয়েছেন বিধায়ক যিনি এর আগে মন্ত্রিসভায় মন্ত্রী ছিলেন, এরপরে ড্রপ করেছেন।
আর কেউ কেউ আছে দীর্ঘদিন ধরে মন্ত্রী হওয়ার জন্য স্বপ্ন দেখছেন, আশা করছেন জীবনে একবার হলেও মন্ত্রী, সামনে পেছনে এসকর্ট থাকবে, একটা মন্ত্রী সেক্রেটারিয়েট অফিস থাকবে, একটা থাকে না একটা রাজনীতি করলে যেটা হয়, আর বিধায়ক হলে স্বাভাবিকভাবে মন্ত্রী হওয়ার স্বপ্ন থাকে। অনেকের কাছেই মনের মধ্যে সে স্বপ্ন রয়েছে। তারা মনে করছে তাদের ভাগেরটা খেয়ে নেবে তিপ্রা মথা যদি সরকারে আসে। সুতরাং তারা অখুশি, মনের দুঃখে তারা যন্ত্রণায় কাতর আছে, কিন্তু কারোর কাছে তারা বলতে পারছে না, একজন আরেকজনের কানে কানে বলতেও তারা ভয় পাচ্ছে। এইটা হলো বিধায়কদের ব্যাপার, কারণ বিধায়কদের বাড়া ভাতে ছাই পড়বে সেক্ষেত্রে যদি জোট হয়। আর নিচের স্তরের এরা অনেকে, যারা বিশেষ করে তিপ্রা মথা অধ্যুষিত এলাকাতে বিজেপির কর্মীরা আছে, তারা মনে করছে তিপ্রা মথা সরকার এলে তিপ্রা মথার কর্মী এবং গ্রাউন্ড স্তরের নেতারা তারা সব জায়গাতে দাপট দেখাতে শুরু করবে। সুতরাং সেখানে আর তাদের কোনো সে থাকবে না, তারা তখন গুরুত্বহীন হয়ে যাবেন। সেখানে তখন তিপ্রা মথার কর্মীরাও যেহেতু শাসক দলের কর্মী হয়ে যাবে তখন, সেহেতু তাদের প্রতাপ আকাশ সমান হয়ে যাবে। সেক্ষেত্রে তারা বিজেপির কর্মীদেরকে পাত্তা দেবে না, এমনকি বিজেপির কোনো নেতাই সেখানে আর গুরুত্ব পাবে না। এই ভয়ে আপনার এরা আছেন। আর তাছাড়া সমতলে যেখানে তিপ্রা মথা নেই, সেখানকার বিজেপির কর্মীরাও মনে করছেন যে যদি সরকারটা একেবারে মানে তিপ্রা মথা চলে এলে পরে তো এই সরকারের আর কোনো ফেলার কোনো সুযোগ থাকবে না। সেক্ষেত্রে 33 + 13 46 হয়ে যাবে সংখ্যাটা, এরপরে রামনগর যুক্ত হলে 47 হয়ে যাবে। সেই ক্ষেত্রে তাদেরকে পাত্তা দেওয়ার কি দরকার আছে? ফলে সমতলের মধ্যেও বিজেপির কর্মীরা বা নিম্ন স্তরের নেতারা, তাদেরও প্রয়োজনীয়তা, তাদেরও গুরুত্ব অনেক কমে যাবে। এই কারণে ক্ষোভ শুধুমাত্র তিপ্রা মথাতেই নাই বন্ধুরা, ক্ষোভ তিপ্রা মথার চেয়ে অনেক বেশি ক্ষোভ বিজেপির মধ্যে। তারা সাধারণ স্তরের কর্মীরা এবং আপনার বিধায়কদের একটা বড় অংশ, তারা কোনোভাবেই চাইছে না যে জোট হোক, জোট হয়ে আপনার তিনজন মন্ত্রী পাওয়ার যে সম্ভাবনা এখনো রয়েছে, কারণ সরকারের এক বছর হতে যাচ্ছে, এরপর আরো 4টা বছর সামনে রয়েছে। সুতরাং এখনো যদি বিজেপির বিধায়কদের মধ্যে তিনজন যদি মন্ত্রী হয়, তাদের সামনে 4টা বছর মন্ত্রী হিসেবে কাজ করার সুযোগ থাকবে। মাঝখানে যদি একটু একটু পাল্টাপাল্টি হয় তাহলে আরো কয়েকজনের সুযোগ হবে। এই সুযোগটা নষ্ট হয়ে যাক, হাতছাড়া হোক, এইটা বিধায়করা চাইছে না। এই অবস্থাতে আপনাদের কি মনে হয় যে শেষ পর্যন্ত জোট হবে? আপনাদের কি মনে হয় যে জোট হলে তা বিজেপির জন্য এবং তিপ্রা মথার ভবিষ্যতের জন্য খুব একটা সুখের হবে? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর ভিডিওটি মানে যে বিষয়ে করা হলো সে বিষয়টি আজকের দিনে ত্রিপুরা রাজ্যের জলজ্যান্ত বাস্তব রাজনৈতিক বাস্তবতা।
সুতরাং সাধারণ মানুষের মনের কথা আপনাদের মনের কথা, বিজেপির কর্মীদেরও মনের কথা, তিপ্রা মথার কর্মীদেরও মনের কথা। তার কারণে ভিডিওটি ম্যাক্সিমাম মানুষের কাছে পৌঁছে দেবেন। ভালো থাকবেন সবাই। নমস্কার, jotono khulumkha.